হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো মির্জাকে নিয়ে। তো অঙ্কুশদা আজকের একটা পোস্ট করেছে তার অফিসিয়াল ফেসবুক পেজ, এবং সেখানে তিনি কিন্তু অনেকগুলো হল লিস্ট দিয়েছেন যেগুলো মোটামুটি ফার্স্ট ফিল যাচ্ছে বা কিছু কিছু প্রায় অলমোস্ট ফুল আমি দেখলাম, এবং তার মধ্যে নন্দনও কিন্তু রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে মির্জার কিন্তু সেকেন্ড উইক মোটামুটি কমপ্লিট, এবং সেকেন্ড উইকের শেষে ন্যাশনাল প্লেক্সের অফিসিয়াল বক্স অফিস কালেকশনস কিন্তু মোটামুটি এসে গেছে, এবং একটা বক্স অফিস ফিগার আমরা যাকে বলি সেটা কিন্তু মোটামুটি এসে গেছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেকেন্ড উইকের যে ন্যাশনাল প্লেক্সের কালেকশনস, অর্থাৎ পিভিআর, আইনক্স এবং সিনেপলিস, এই যে তিনটে জোনের যে কালেকশন, সেইটা কিন্তু প্রায় দু লাখের মতো কিন্তু হয়েছে, এবং এটা সত্যি বলতে আনএক্সপেক্টেড, এবং এটা কিন্তু সত্যি বলতে আমরা এক্সপেক্টই করিনি যে দু লাখের মতো কালেকশনস করবে হচ্ছে Mirza on the second week. তবে অঙ্কুশ দা এটা কিন্তু বারবার বলেছেন যে মির্জা মাল্টিপ্লেক্স চ্যানেল থেকে সিঙ্গেল স্ক্রিনে কিন্তু বেশ ভালো রকম কিন্তু রেসপন্স পাচ্ছে। ইভেন আমরা এটাও কিন্তু দেখছি যে মির্জার নন্দনে এবং রাধা স্টুডিওতেও কিন্তু চলছে, এবং এই দুটো পার্টিকুলার জায়গাতে টিকিট প্রাইস কম হওয়ার জন্যে কিন্তু সেখানেও রেসপন্স প্রচণ্ড ভালো। এবং ইতিমধ্যে না আলাপ কিন্তু মুক্তি পেয়েছে, এবং আলাপ যে লেভেলের রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, সেই রেসপন্সটা না মির্জা পাচ্ছে না বর্তমান সময়ে দাঁড়িয়ে বা বর্তমান কারেন্ট সিনারিওতে। পাবলিক অ্যাকচুয়ালি কী চাইছে, পাবলিক এর ডিমান্ডটা কী, সেটা আমি না সত্যি বলতে বুঝতে পারছি না। তার কারণটা হচ্ছে মির্জার ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক মিলিয়ে মোটামুটি ন্যাশনাল প্লেক্সের কালেকশনস প্রায় কিন্তু দশ লাখের কাছাকাছি, এবং এটা সত্যি বলতে আনএক্সপেক্টেড এবং হতাশাজনক বক্স অফিস কালেকশনস সেকেন্ড উইকের শেষে। তো এখন বিষয়টা হচ্ছে যদি এইরকম বক্স অফিস কালেকশনস এরকমটা হয়, তাহলে অঙ্কুশদা কিন্তু এটা মোটামুটি বলেছিলেন যে যদি মির্জা সাকসেসফুল হয় তাহলে কিন্তু তিনি অবশ্যই মির্জা টু বানাবেন। তো সেক্ষেত্রে আমি এটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও করব। বাট সিঙ্গেল স্ক্রিন কতটা টানবে, সিঙ্গেল স্ক্রিন যদি অঙ্কুশ দা কিন্তু প্রিভিয়াসলি বলেছিলেন যে সেভেন্টি ফাইভ ল্যাক্সের মতো কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে এবং প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু রিকভার হয়ে গেছে, এবং বাদ বাকি যদি টিভি বা স্যাটেলাইট রাইট বা ওটিটি রাইট যদি থেকে হয় তাহলে মোটামুটি রিকভার হতে পারে। বাট সাধারণ অডিয়েন্স, সাধারণ মানুষ অ্যাকচুয়ালি কি মাস কমার্শিয়াল সিনেমা থেকে তাহলে মুখ ফিরিয়ে নিয়েছে? এটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন। তোমাদের কি মনে হয় এই যে মির্জার মাল্টিপ্লেক্স চেনের যে কালেকশনসটা এতটা খারাপ, এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।